নাটকের নাম আরো এক উনিশে এপ্রিল। আমাদের সঙ্গে আবহে আছেন প্রণব দত্ত, অভিনয় আমি অমিত চক্রবর্তী, সঙ্গে স্বাতী দাস, উপস্থাপনা মগ্নবাগ। আরো এক উনিশে এপ্রিল।
লেখায় অমিত চক্রবর্তী।
আজ ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার, আজ ঝড়ের রাতে।
ও বাবা, একেবারে অভিসার।
হ্যাঁ
হুম, গানে পেয়েছে দেখছি।
হুম, ব্যাপার আর কি, ঝড় বৃষ্টিতে মনটা একটু উড়ু উড়ু।
কি ব্যাপার রে? হুম, তাই তো দেখছি, কিছুদিন ধরে এই চলছে।
যাই, বাজে কথা বলবি না বলে দিলাম। হুম, তা তুই হঠাৎ এখন এই ভর সন্ধ্যাবেলায় এলি যে?
কেন, আমি আসতে পারি না? তোর কাছে আমি যখন খুশি আসতে পারি।
হুম, তা অবশ্যই পারিস, কিন্তু কেউ কিছু বললো না?
না, দরকার এসেছি তাই বললো না।
ও,
হ্যাঁ, বললে লাভও হতো না, জানে সবাই।
দরকার?
হুম,
কি দরকার পড়লো হঠাৎ এখন? সারাদিন কি করছিলি?
পড়ছিলাম,
কি পড়ছিলি? তোর তো ফাইনাল শেষ হলো সবে।
তাও পড়ছিলাম, আর তাই আসার দরকারটা হলো।
ও আচ্ছা, কি পড়ছিলি?
তোর লেখা।
আমার লেখা? কোনটা?
কোনটা নয় বল, কোনগুলো?
ও বাবা, কেন রে?
তোর অসুবিধে আছে আমি পড়লে?
আরে কি যে বলছিস তুই, তুই পড়লে আমার অসুবিধা হতে যাবে কেন? তুই তো আমার সেই পাঠিকা, আমার প্রায় সব কবিতা যাকে না শুনিয়ে আমি ছাপতে দিই না।
হুম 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 কবিতা।
হ্যাঁ।
আর বাকি লেখাগুলো সব পড়াস।
হুম, মানে কোন লেখার কথা বলছিস বলতো?
গত এক মাসে তোর তিনটে গল্প, একটা অনু উপন্যাস আর পাঁচটা কাব্য সংলাপ ও নাটিকা প্রকাশ পেয়েছে নানা পত্রিকায়।
হুম, তা তো বেরিয়েছে।
তার একটাও আমাকে পড়িয়েছিলি?
আরে কি করে পড়াবো, লেখাগুলো যখন লিখে দিয়েছি ওদের তখন তো তোর পরীক্ষা চলছিল।
তা চলুক, তাই বলে আমি জানতেই পারলাম না।
তোকে ওই সময় ডিস্টার্ব করতে চাইনি।
বা বাবা বাবা, তুই জানিস না তোর সব কিছুর ওপর আমার প্রথম অধিকার?
হুম, ও তাই রাগ হয়েছে?
কি করে পারলি তুই? হুম
তবে
অভিমান।
আর তোর পরীক্ষার পড়ার কি হতো তাহলে?
তাও হতো, তুই তো জানিস আমার মন সবসময় তোর ওপর পড়ে থাকে।
হুম,
আমার একটা চোখ বিশ্ব সংসার দেখে আর অন্যটা শুধু তোর দিকে থাকে।
বুঝলাম।
কিচ্ছু বুঝিসনি তুই, হাদা কোথাকার।
হুম,
এই রাগও হয়েছে, তাই তো আসতেই হতো।
তাই? আচ্ছা, রাগটা কিসের শুনি?
সংলাপের নামে ওরকম দায়সারা বাজে লেখাগুলো তুই লিখতে পারলি?
হ্যাঁ,
তোর কিন্তু লেখার অবনতি হচ্ছে।
দায়সারা বাজে লেখা, তুই বলতে পারলি এ কথা?
হুম হুম হ্যাঁ, নয়তো কি, তুই লিখতে পারবি আর আমি বলতে পারবো না?
হ্যাঁ,
তুই নিজের বুকে হাত দিয়ে বল না, এই লেখাগুলো যথেষ্ট যত্ন নিয়ে লিখেছিস তুই?
হুম, কিছুটা ঠিকই বলেছিস তুই।
হুম,
আসলে কি জানিস, ফরমায়েশি লেখার এত তাড়া থাকে না,
কি হয় সে লেখা লিখে
অর্থ হয়, নাম হয়।
কদিন, তারপর তো একদিন এগুলোর জন্যই অনর্থ বদনাম হবে। তখন
কেন হবে বলছিস?
আশ্চর্য তো, তুই নিজে বুঝছিস না?
হুম
আরে তুই তো পূর্ণেন্দু পত্রী, সুনীল গঙ্গোপাধ্যায় এদের লেখা পড়েছিস, তোর ওই সংলাপগুলো কি তার ধারে কাছে থাকবে?
হুম হ্যাঁ, ও, তার মানে কিছু পারি না বলছিস না রে?
টিকবে? এই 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 একবারও সে কথা বলিনি, বরং আমার বিশ্বাস করি তুই কারো চেয়ে কম নোস। তুই অনেক ভালো লেখা লিখতে পারিস, তুই পারিস।
হুম, হ্যাঁ,
আমি না, আমি তোকে অনেক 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 ওপরে দেখতে চাই আদি।
সত্যি বলছিস? তুই বিশ্বাস করিস?
এই কাছে আয়, দেখ দেখ আমার চোখের দিকে তাকিয়ে দেখ, আমি মিথ্যা বলছি কিনা।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস ঐন্দ্রি, আমাকে নতুন করে দেখতে হবে না।
হ্যাঁ,
আমি জানি তুই সব থেকে বেশি আমার ভালো চাস, কিন্তু আমি এত অপদার্থ, এত অক্ষম।
হুম, ঠাস করে একটা চড় মেরে দেবো এবার।
হ্যাঁ,
কখনো এসব বলবি না বলেছি তো, তাহলে কিন্তু তোকে ছেড়ে চলে যাব।
তাই না?
তোকে আগেও বলেছি, তোর লেখাই তোর সঙ্গে আমার মনে মনে দেখা করার নির্জন সাঁকো।
হুম,
তুই সেই নির্জনতা ভেঙে দিতে চাস?
না ঐন্দ্রি না। আসলে কি জানিস, মাঝে মাঝে এত অন্তঃসার শূন্য লাগে সব, মনে হয় কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু পারছি না, কিচ্ছু থাকবে না।
কি থাকবে না থাকবে, কি হচ্ছে না হচ্ছে, এসব আমরা ভাবার কে?
হ্যাঁ, হুম
আচ্ছা, তুই যখন লিখতে বসিস তখন এইসব মাথায় থাকলে তুই একটা শব্দও লিখতে পারতি কোনোদিন?
হুম
পারবি কখনো? কোনো কবি লেখক কেউ পারবে? কোনো সংসারী সংসার করতে পারবে? কেউ কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবে? কে রে?
হুম, ঠিক বলেছিস।
হুম,
না রে, লেখা মাথায় এলে তখন আর এসব কিচ্ছু খেয়াল থাকে না।
তবে তাই বলছি, লেখায় মন দে, নিজেকে নিংড়ে সেরা রস বের কর।
হ্যাঁ, হুম,
তুই আমার হিরে রে।
তুই আমাকে এত ভালোবাসিস কেন বলতো?
বাসবো না?
হ্যাঁ
ওই পাড়ার পেঁচোকে ভালোবাসবো?
হ্যাঁ
এই আমার পাগলটা, তোকে আমি পাহাড়ের তলায় নয় চূড়ায় দেখতে চাই রে।
হ্যাঁ, জানিস ঐন্দ্রি, তুই যেভাবে আমায় ভালোবাসিস, স্নেহ শাসন করিস, তাতে না মাঝে মাঝে তোকে একদম একদম রবির বৌঠানের মতো মনে হয়।
হ্যাঁ হুম এটা তুই কি বললি?
হ্যাঁ রে, ঠিকই বলেছি। তুই দেখ, রবি আর তার বৌঠানকে নিয়ে কত কথা, কত ইঙ্গিত, কত গল্প চলে আসছে। হ্যাঁ, অথচ সম্পর্কটা একটা মানুষকে কোন উচ্চতায় নিয়ে গেল।
হুম হ্যাঁ, এই তোর লেখা একটা কবিতা মনে পড়ে গেল রে,
হ্যাঁ, তাই?
কি ভালো লিখেছিলি।
কোনটা বলতো?
ওই সেই যে একটা প্রায় সমবয়সী বৌদির মধ্যে এক মা থাকেন, এক দিদি, এক বন্ধু থাকে, এক নারী। এসব আপনারা কবে বুঝবেন? বয়স তো কম হলো না, নাকি সব বুঝেই কেচ্ছা বানাচ্ছেন কাটতিতে চোখ রেখে? আমার রবির ওপর কিসের রাগ আপনাদের? ও সবার পুজো পায় বলে? আচ্ছা, আপনি কালি ছিটিয়ে প্রমাণ করবেন যে ও মানুষ, হুম, তবে রবি মানুষ হবে। আগে রবির মতো দুঃখ পান এক জীবনে, রবির মতো বিরাট হয়ে কাটান কটা দিন, তারপর আর তারপরেও তো ওকে পুজোই করবেন আপনারাও। আর কি করতে পারবেন? বিশ্লেষণ, সমালোচনা, আমার কাছ থেকে তা যা পেয়েছে রবি জীবদ্দশায়, তার বেশি কারো কম্ম নয়। শুনুন রং ছেটানো বাবুরা, আপনারা যা বোঝাতে চাইছেন তা সত্যি হলে আমি ক্যালেন্ডার থেকে মুছে দিতাম উনিশে এপ্রিল। আর হ্যাঁ, রবিকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আপনাদের বাঁকা দৃষ্টি আর কূটকথার কালি এর গায়ে কোনো আঁচড় কাটতে পারবে না, পারবে না, বুঝেছেন? হ্যাঁ, আমি কাদম্বরী, রবির চির নতুন বৌঠান বলছি।
আহা, কি ভালো বললি রে কবিতাটা।
তুই লিখেছিলি যে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যাকে, এই আজকে কত তারিখ জানিস?
কত রে?
আজ আরেক উনিশে এপ্রিল।
তাই না?
হ্যাঁ,
ইস, আজকের দিনেই তোকে বৌঠানের সঙ্গে তুলনা করলাম।
তো কি হয়েছে? এই হারাবার ভয় পাচ্ছিস?
হ্যাঁ, না না রে, তোকে আমি কোনো মূল্যে কোনোভাবেই হারাতে পারবো না রে ঐন্দ্রিলা।
আবেগের চোটে ডাকনাম ছেড়ে গোটা নাম বিগড়ে ফেললি। যাক, চিন্তা করিস না, তোর কাদম্বরী আত্মহনন করবে না, সে লড়বে। রবির বৌঠান থেকে গিয়েছেন রবির মনে ও সৃজনে চিরকাল।
হুম,
তুইও তো সূর্য, আদিত্যর কাদম্বরী তোর সঙ্গে থেকে যাবে জীবন আর লিখন জুড়ে। খুশি?
হ্যাঁ ঐন্দ্রি, হ্যাঁ
এই, তাহলে আরো লেখায় মন দিবি তো?
দেবো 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 রে।
ঠিক আছে। এই শোন, এখন আসি, বড্ড দেরি হয়ে গেল রে।
হ্যাঁ, ও শোন না,
কে কে কি হলো?
যাওয়ার আগে একটু আয়।
এই, এই, এই।
হ্যাঁ আয়।
<laughs>